দেশি মুরগি রান্না করার মজাদার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন মুরগিটাকে কেটে ছিলে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে সামান্য হলুদ আর লবণ মেখে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে মুরগিটাকে কেটে ফেলা হচ্ছে। আমার সাথে আমার মা আমাকে হেল্প করছিল। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সাথে সাথে গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো এই পর্যায়ে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি এবং চামচের সাহায্যে নেড়ে ভেজে নিব এগুলো। যেহেতু সরিষার তেল এজন্য বাবলস উঠছিল, তাই আমি ভালো করে নেড়ে চেড়ে চামচের সাহায্যেই দেখে নেব যে আমার পেঁয়াজগুলো ভাজি হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন প্রায় পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার কিছুটা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দেওয়ার পর আমি চামচের সাহায্যে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব এবং এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতোই জিরা বাটা। দেওয়ার পর আমি ভালো করে আবার চামচের সাহায্যে নেড়ে নেব। তো এই পর্যায়ে আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আমি একটু পানি দিয়ে নিচ্ছিলাম যাতে করে নিচে বসে না যায় মশলাগুলো। তো এখন হচ্ছে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, সাথে সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। দেওয়ার পর আমি চামচের সাহায্যে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি মুরগিটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে এটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবেই আমি ভালো করে মুরগিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মুরগি থেকেও পানি বের হয়েছে। এই পর্যায়ে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন হচ্ছে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়েচেড়ে দিব আর সাথে হচ্ছে আমি পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। পানি অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি।
তো এখন হচ্ছে আমি আবার ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগির তরকারিটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। আমি এটাতে কিছু ঝোল রাখতে চাচ্ছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনে পাতা কুচিটা অ্যাড করে দিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনাটা ঢেকে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটাকে আমি কয়েকভাবে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। যেহেতু দেশি মুরগি, এটাকে আপনারা যেভাবে রানবেন সেভাবেই ভালো লাগবে। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে, খেতে ভীষণ মজা হয়েছিল। তো আমি আপনাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এখানে 3 টুকরা শসা, 1 টুকরা লেবুর, একটা কাঁচামরিচ আর 1 কাপ ভাতের সাথে আমি মুরগির মাংসটা সার্ভ করে দিচ্ছিলাম। তো অবশ্যই আমার ভিডিওটি যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেনি তাদেরকে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।